পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার ফুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার মজ্জাতে জাহান নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্ব নবী এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দী ই কার সাহস আছে কার এত বড় বুকের পাটা কিয়ামতের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কার ক্ষমতা? কার ক্ষমতা নাই বিষ্ণুবেস্থিত শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁপে সবাই কাঁপে nafsi নফসি আল্লাহ আমাদেরকে বাঁচাও আল্লাহ আমাদেরকে বাঁচাও বিষ্ণুই বলবে তুমি উম্মতি বিষ্ণু আমার জন্য কাঁপে আপনার জন্য কাঁপে আমাদের জন্য সেদিন কেদে কেদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদের কেটিনেটে জান্নাতে ঢুকাবে এজন্য এই বিশ্ব নবীর ভালোবাসা জন্য আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিশ্ব নবীর উপরে বেশি বেশি যেন আমরা দরুদ পড়ি আমরা যখন বিশ্ব নবীরে সালাম দেই দরুদ করি একদম স্পেশাল ফেরেশতা আছে যারা বিশ্ব নবীর দরুদটা নিয়ে সরাসরি বিশ্ব নবীর রওজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্বনবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয় বিশ্বনবীর বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলব বিশ্বনবীর পক্ষে আমরা লিখবো বিশ্বনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিবো ঠিক কিনা বলেন